হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। আসলে এটা এক বাবা আর তার মেয়েদের গল্প। তো এটা আমার বেবিদের জন্য ওর পাপা অর্ডার করছিল, যে ওটাকে কি বলে আমি ঠিক নামটা জানি না, দারাজ থেকে বোর্ড টাইপ যে লেখা যায় ই করে, এটার নামটা আসলে আমার জানা নেই। যাই হোক, এটা ওর পাপার হাতে যখন ওরা দেখছে কি যে খুশি দুই মেয়ে। মানে পাপা যদি ওদের জন্য কিছু নিয়ে আসে ওরা দুইজন খুবই খুশি হয় মাশাআল্লাহ। আর দুই মেয়ে পাপার খুবই ভক্ত, তারা সব সময় যা কিছুই করবে সব কিছুই তার পাপার সঙ্গে। তা এখন ওর বাবা এটা খুলতেছে, খুলে ওদের হাতে দিবে, দেখি ওরা দুজন কি করে। আমার কাছে আসলে জিনিসটা এত ভালো লাগতেছিল। বাবার আদরটা আসলে একটু অন্যরকম হয়, যারা সবাই সব মেয়েরা আসলে একটু বাবার ভক্ত হয়, আর ওরা বাবার সব জিনিসের প্রতি একটু ভালো লাগা কাজ করে। যাই হোক, আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার কাছে জিনিসটা এত ভালো লাগছে। ভিডিওটা অনেকদিন আগে করে রাখছিলাম, তারপরও মানে ইচ্ছা হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই তো এটা দেওয়ার পর দুইজন অনেক খুশি, তারা কি করবে বুঝতেছিল না। পাপা নিয়ে আসছে, এটাই তাদের জন্য অনেক, কি নিয়ে আসছে এটা বড় কথা না। তো প্রোডাক্টটা ভালোই ছিল, ওরা দুজন হাতে পেয়ে তার পাপা খুলে দিচ্ছে, খুবই খুশি হতেছিল। যাই হোক, যারা আমার ব্লগ ভিডিও দেখো তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবা। আর আমি সব সময় ব্লগ দিতে পারি না, সো সমস্যার কারণে। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা এমন কিছুই না, খুবই নর্মাল একটা জিনিস, কিন্তু ভালোবাসাটা হলো আসল কথা। আর বাচ্চাদের খুশিগুলো দেখে আমার আরও বেশি ভালো লাগতেছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ব্লগ ভিডিওগুলো প্লিজ একটু সবাই বেশি বেশি শেয়ার করে দিবা। আমার পেজটাকে সবাই একটু ফলো দিয়ে দিবা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানাবা। আর আমার বাচ্চা দুটার জন্য দোয়া করবা, ওরা যেন সুস্থ থাকে, ওরা যেন নেক হায়াত দান করে আল্লাহ তাআলা। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম।